ন্যায্য মূল্যে কৃষকের কাছ থেকে পাট কিনে নিত এবং এই বিজেপি সরকার কেন্দ্রে আসার পর থেকেই জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দরজাটা বন্ধ হয়ে রয়েছে। আজকে পাটের দাম কৃষকরা পাচ্ছে না, জলের দামে কৃষক পাট বিক্রি করতে হয়, তাই কৃষকরা পাটটা উৎপাদন প্রায় বন্ধই করে দিয়েছে। পাটের বিকল্প হিসাবে ভুট্টা চাষ করছে। ভুট্টা এবারও প্রথম সিজনে 20 টাকা কেজি বিক্রি হয়েছে, যার কারণে কৃষকরা, ভুট্টা চাষিরা তারা কিন্তু অত্যন্ত লাভবান হয়েছে। অর্থাৎ এই রাজ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে উন্নয়ন হয়েছে, যে 72টা পরিষেবা মানুষ পাচ্ছে, এতে মানুষ ভালো রয়েছে, মানুষ শান্তিতে রয়েছে, তার বাচ্চা কাচ্চারা পড়াশোনা করছে বিনা খরচে, সরকারি খরচে পড়াশোনা করছে। স্কুলে গেলেই 1 থেকে 4 পর্যন্ত জুতা, মোজা, ব্যাগ, বই, school dress, mid day meal সব পাচ্ছে। আবার 5-এ উঠলেই 5 থেকে 12 পর্যন্ত সেখানেও বাচ্চারা স্কুলের ড্রেস বিনা পয়সা পাচ্ছে, তারা বই পুস্তক বিনা পয়সা পাচ্ছে, স্টাইপেন্ড পাচ্ছে, স্কলারশিপ পাচ্ছে। ক্লাস 8-এ উঠলে মেয়েরা কন্যাশ্রী একের সাথে যুক্ত হচ্ছে, 1000 টাকা বছরে ভাতা পাচ্ছে। ওই মেয়েটাই 18 বছর পূর্ণ হলে 25,000 টাকা একযোগে তার অ্যাকাউন্টের মাধ্যমে পাচ্ছে। আবার ওই মেয়েটা যখন বিবাহযোগ্য হবে, বাবার অর্থাৎ গার্জিয়ানের আবেদনের ভিত্তিতে আবার 25,000 টাকা আবার বিয়ের জন্য পাচ্ছে। আবার ওই মেয়েটাই যখন 9-এ উঠবে, সে সবুজ সাথীর একটা সাইকেল বিনা পয়সায় পাচ্ছে, ছেলেরাও সেটা পাচ্ছে বিনা পয়সায় সাইকেল। আবার 12 ক্লাসে যখন উঠছে তখন কিন্তু 10,000 টাকার মোবাইল ছেলে মেয়ে উভয়ই পেয়ে যাচ্ছে। এবং এই যে ছেলেমেয়েরা, এদের উচ্চশিক্ষার যাতে অসুবিধা না হয়, উচ্চ শিক্ষার ক্ষেত্রে যাতে আরও সুযোগ বৃদ্ধি হয়, তার জন্য প্রায় জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়, জেলায় জেলায় engineering college, medical college, ITI college, polytechnic college, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো গত এই 12-13 বছরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই রাজ্যে হয়েছে।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা NH 2, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number 9734689494 অথবা যোগাযোগ করুন 9733149494।